১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে দক্ষিণ দমদম পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মৃন্ময় দাসের উদ্যোগে সকালবেলায় প্রভাত ফেরির মাধ্যমে শুভ সূচনা করা হয় এবং প্রভাত ফেরির শেষে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন এবং মাঠে যোগব্যায়াম, আঁকা প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতার মাধ্যমে অনুষ্ঠান চলতে থাকে এবং সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী, এলাকার বিধায়ক ব্রাত্য বসু এবং ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ অধ্যাপক সৌগত রায়। এলাকার বিভিন্ন মূর্তি এবং জলছত্র ওই দিন উন্মোচন করা হয়। এরপর মঞ্চে তাদের বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সবাইকেই বলবো একটাই কথা, আমার আগামী প্রজন্মকে স্বামী বিবেকানন্দের আদর্শকে কিছুটা হলেও যদি তারা নিতে পারে, স্বামী বিবেকানন্দের বই পড়া, স্বামী বিবেকানন্দের আদর্শ পড়া, মাঠে আসা। স্বামী বিবেকানন্দ সবসময় বলতেন যে কথা, যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা, মাঠে গিয়ে ফুটবল খেলা অনেক বেশি স্বাস্থ্যের পক্ষে ভালো। যে জাতির স্বাস্থ্য ভালো না হয় সেই জাতি উন্নতি করতে পারে না। সেই স্বাস্থ্যই সম্পদ। স্বামী বিবেকানন্দ সেই চিন্তাধারা আজকে 163 বছর আগে যেটা বলে গেছিলেন, আজও আমাদের সেই একই কথা বলে যেতে হচ্ছে। এর নামই বিবেকানন্দ, যিনি গোটা বিশ্বকে এক করে দিয়েছিলেন, আমাদের হিন্দু ধর্মকে গোটা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন। তিনি কোনো ধর্ম ধর্ম কোনো বিভেদ করেননি, যে যার ধর্ম শেষে পালন করবে। প্রত্যেক ধর্মকে তিনি সম্মান করতেন। তিনি এত কাজ করেছিলেন। আজকে দেখুন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ প্রতিষ্ঠান সারা বিশ্ব জুড়ে, বেলুড় মঠে আমরা সবাই যাই। এত তিনি এই সামান্য জীবনে যদি এত কাজ করতে পারেন, যারা এত বছর বাঁচছে তাদের যদি কিছুটাও তার যদি নখের মতো কিছুটা কাজ করে যেতে পারেন এই সমাজের জন্য, তাহলেই হচ্ছে এই সমাজটা অনেক সুন্দর, অনেক ভালো হয়ে যাবে। কোনো জাতি দাঙ্গা হবে না, জাতিতে জাতিতে বিবাদ হবে না, মানুষ ছোট বড় মানুষ হবে না, জাতপাত হবে না, সব মানুষ এক হয়ে সুন্দর ভারতবর্ষ, সুন্দর পৃথিবী আগামী প্রজন্মের কাছে স্বামী বিবেকানন্দের আদর্শে তৈরি হবে।
আজকের এই ওয়ার্ডে কি কর্মসূচি আছে?
আজকে প্রচুর কর্মসূচি আছে, কিছু উদ্বোধন আছে, কিছু আমাদের আজকেও সবাই জানেন আজকে আমাদের বিপ্লবী মাস্টারদা সূর্য সেনেরও আজকে যেমন স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই বিপ্লবীরও প্রয়াণ দিবস। আজকে আমরা তার মূর্তি স্থাপন করব বেদিয়াপাড়ায়। তার সাথে সাথে আমাদের ইন্দিরা মঞ্চ, যে 1984 সালের পর থেকেই আমরা সেখানে অনুষ্ঠান করে থাকি স্বাধীনতা দিবসে, সেখানে আমাদের ইন্দিরা গান্ধীর মূর্তি, আমাদের তৃতীয় বিশ্বের মহান নেত্রীর মূর্তি স্থাপন করব।
আমরা একটা কমিউনিটি সেন্টার, যার মন্ত্রী নাম দিয়েছেন পোলাও, সেটার সূচনা করব। আমরা জলছত্রের সূচনা করব। আমরা বসে আঁকো প্রতিযোগিতার প্রাইজ দেবো। আমরা আমাদের আজকে একটা দলীয় কার্যালয়ের উদ্বোধন করব। আমাদের একগুচ্ছ কর্মসূচি আজকে সারাদিন আছে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের সুন্দর বেদিয়াপাড়া গড়তে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।